বাংলাদেশ ভারত সিরিজকে সামনে রেখে একের পর এক মন্তব্য করে যাচ্ছেন সাবেক ভারতীয় অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। প্রিন্স অব কলকাতা আরও একবার মনে করিয়ে দিয়েছেন, ভারত পাকিস্তান এক নয়। পাকিস্তানে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে বাংলাদেশ যেভাবে হেসে খেলে পরাজিত করেছে, টাইগারদের সেই দাপট ভারতের মাটিতে চলবে না বলে জানিয়ে দিয়েছেন সৌরভ গাঙ্গুলি। বাংলাদেশের প্রতি সমীহ রেখেই তার বিশ্বাস, আসছে সিরিজ ভারতই দেখাবে আধিপত্য। সপ্তাহ খানেক আগে সৌরভ গাঙ্গুলি বলেছিলেন, ভারত সফরে বাংলাদেশের জয়ের সম্ভাবনা দেখছেন না তিনি। আর এবার সৌরভ বলেন, ভারতে বাংলাদেশের লড়াই সহজ হবে না। বাংলাদেশকে পূর্ণ সমীহ জানিয়ে পাকিস্তান আর ভারত একরকম দল নয়।
বলছি।
ভারতের বিপক্ষে শুধু ভারতের মাটিতেই নয়, অন্য কোথাও খেলা কঠিন। চেন্নাইয়ে প্রথম টেস্টে
স্পিন বান্ধব উইকেট থাকার কথা রয়েছে।
সৌরভ জানান, পিচ কেমন হবে জানি না, তবে এখানে বল সাধারণত ভালো ঘুরে। সম্প্রতি ভারত স্পিনারের বিপক্ষে ভালো খেলছে, আশা করি কোনো অসুবিধা হবে না।